নমস্কার বন্ধুরা, আপনারা একটা নতুন ভিডিও দেখছেন। ভিডিওর পিছনে যে বড় বড় লম্বা লম্বা গাছগুলো দেখুন, এগুলো কিছু দু একটা মাল্টিগ্রাফটিং আছে, বড় বড় গাছ আছে। সেই এবার যদি গাছ লাগিয়ে দেন এই বর্ষাতেই, তো গাছের আপনার ফুল ফল চলে আসবে পরে। একদম সুন্দর সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট আছে, প্রত্যেকটা ধরে ধরে দেখানো অসম্ভব। এই যে মোটা মোটা, আমার থেকে লম্বা লম্বা গাছ দেখুন। এর আগে আমি বিক্রি করেছি, অনেক জায়গায় দিয়েছি, তাদের গাছ হয়েও গেছে। তো এরকম গাছ লাগাতে অনেকে ভয় মানে ভাবেন যে কুরিয়ারে যাবে কিনা। হ্যাঁ, এইসব গাছ কুরিয়ারেই যায়, তো কুরিয়ারে একটু খরচাটা বেশি এবং দামে দামে পছন্দ পড়তে হলে এবং কুরিয়ার হইলে কুরিয়ার আমি করে দিই। ছোট গাছ কিছু আছে, অল্প কিছু, কিন্তু খুব ছোট নয়, 2-4 পিস ছোট গাছ আছে, কিন্তু সেগুলো কুরিয়ার করা হয়। এবং এই সমস্ত গাছগুলোই ম্যাচিওর ফল ছিল, মানে গাছগুলো হচ্ছে একটা জায়গায় রাখা ছিল, সেটা ফল ছিল। আমি একটা নার্সারি ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখে দেখবেন। তো এই আমের ভ্যারাইটিসগুলো বিভিন্ন টাইপের, দেশি বিদেশি সব রকমেরই ম্যাচিওর প্ল্যান্ট নিয়ে আসা হয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি দু একটা দেখাচ্ছি, মানে সব গাছগুলোই দেখাই। তো এই যে মোটা মোটা গাছ দেখুন, ধরতে মানে কিছু না হলে এগুলো ওজন একটু বেশি হবে। এই যে মাথার সমান লম্বা, হ্যাঁ, 6 ফুট 6.5 ফুট লম্বা, এইরকম মোটা মোটা প্ল্যান্ট আমার কাছে আছে। এই মোটা মোটা প্ল্যান্ট, সমস্ত লম্বা, সব লম্বা কোকড়ানো, এই লম্বা ম্যাচিওর গাছ। তো এখানে মাল্টিগ্রাফটিং এরও মোটা মোটা গাছ আছে। এটা এই গাছটা আছে দুটো পদ, যেগুলো দেখালাম কাটিমনের গাছ দেখালাম। এখানে দুটো ভ্যারাইটিসের আছে, একটা ডগমাই আর একটা হচ্ছে নাম ডগমাই, আর একটা ব্যানানা। মাল্টিগ্রাফটিং এর এইরকম মোটা গাছ পাবেন, এগুলো কিন্তু 20-22 কিলো ওজনের ধরাই মুশকিল। এগুলোর দাম একটু বেশি, ম্যাচিওর বড় গাছ। এইরকম ম্যাচিওর বড় কিছু গাছ আছে মাল্টিগ্রাফটিং এর, মোটা গাছও পাবেন। তো সমস্ত গাছগুলোই ম্যাচিওর, সুন্দর এবং ঝোপালো। এবং এই সাইডেও কিছু আছে, এদিকে ব্যানানা ম্যাঙ্গো কিছু আছে, এদিকে ধরুন ব্যানানা ম্যাঙ্গো আছে। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এই যে মোটা মোটা গাছ, এই যে ব্যানানা ম্যাঙ্গো মোটা মোটা গাছ। অনেকে বলেন জমি থেকে শিকড় কেটে তোলা হয়, শিকড় কেটে তোলা না, এগুলো প্যাকেট করাই থাকে কিছু ভ্যারাইটিসের।
আর এই ম্যাঙ্গো প্ল্যান্টগুলো দু একটা কিছুদিন সুস্থতার জন্য রাখা হয়েছে, ঘরের মধ্যে থাকবে। তো বৃষ্টির জল খাওয়ালে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এই ধরনের ম্যাঙ্গো প্ল্যান্টগুলো লাগালে ফল চলে আসবে তাড়াতাড়ি। তো বিদেশি দেশি ভ্যারাইটিসের আজ দীর্ঘ 2 মাস ধরেই আমি দিচ্ছি। তো এই কটাই লাস্ট আছে, যাদের লাগবে নিতে পারবেন। কাটিমন, ব্যানানা, গৌরমতি, চৌসা, ল্যাংড়া, হিমসাগর, মানে চাকাপাত, কিউজাই, মিয়াজাকি। মিয়াজাকি অল্পই আছে, কিন্তু কিছু মাল্টিগ্রাফটিংয়ের গাছও আছে। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে মাল্টিগ্রাফটিংয়ের এরকম বড় বড় গাছ পাবেন, এরকম গাছ পাবেন। একটা বড় দেখালাম, এটাও বড় আছে, মাল্টিগ্রাফটিংয়ের গাছ পাবেন। এটা কাটিমন আছে, একদিকে একটা গাছে দুই রকমের আম হবে, এটা কাটিমন হবে, আর একটা হচ্ছে আম্রপাল্লি হবে। তো এই ধরনের গাছ পাবেন। এখানে একটা আছে ছোটর উপরে দেখুন, এটাও বিদেশি। এটা কিন্তু তিন পদে, তিন মানে তিন রকমেরই হবে, কিন্তু দুই রকম ধরনের, চারটা চাকাপাত আর কাটিমন, কিং অফ চাকাপাত কাটিমন, এইরকম গুলো টবে লাগাতে পারবেন। এই যে এই ধরনের গাছ। তাছাড়া এখানে অনেকগুলো গাছ আছে, দেখুন এটা আছে, এই যে তার থেকে একটু বড়, দুই রকমের, বেশিরভাগ দুই রকম তিন রকমের মাল্টিগ্রাফটিং এর আছে, এই রকমের আছে, এই যে ঝোপালো কিন্তু লম্বা, আমার সমান লম্বা। তো এই ধরনের মাল্টিগ্রাফটিং গুলো আপনারা পাবেন। আশা করি কুড়ি চলে আসবে। গাছগুলো ম্যাচিওর এবং হেলদি, সুন্দর ঝোপালো গাছ। এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গোর বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো এই যে বড় গাছ, এই অ্যাপেল ম্যাঙ্গো এই বড় বড় গাছ আছে। তো যারা এই ধরনের গাছ লাগাবেন, ভাবছেন যে সামনে বছর রঙিন আম খাবো, রঙিন আম আমার বাড়িতে হোক, দেখতে ভালো লাগবে, তো এই ভ্যারাইটির গাছগুলো আপনারা লাগান। তারপরে এখানে কিছু আছে ভ্যারাইটিসের দেখাচ্ছি। এই একটা আমের গাছ আছে, লেখাই আছে, তো ম্যাচিওর সুন্দর ব্যানানা ম্যাঙ্গো, দেখুন ম্যাচিওর ব্যানানা ম্যাঙ্গোর মোটা ঝোপালো গাছ এবং লম্বা, অনেকটা লম্বা, আমার মাথা ছেড়ে চলে যাচ্ছে। এই ধরনের গাছগুলো পাবেন।
যারা নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছাদ বাগানের উপযুক্ত এগুলো তো ড্রামে, হাফ ড্রামে, জমিতে, ছাদ বাগানেও লাগানো যায়, কিন্তু সেখানে জায়গাটা একটু হাফ ড্রামেই লাগাতে হবে, যেহেতু মোটা মোটা গাছ। তো এই ধরনের মোটা মোটা গাছ নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরও ভ্যারাইটিজের আছে, গাছের মধ্যে গাছ তো বের করা মুশকিল, সবগুলো দেখানো এই সংক্ষিপ্ত জায়গায়। তবে কাটিমন ব্যানানারই মোটা মোটা বেশি গাছ। আরও হাড়িভাঙা, bari4, কিউজাই, চাকাপাত, চ্যাংমাই, মিয়াজাকি, টমি R2E2 এইগুলো আছে। তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যেখানে নাম্বার যে স্ক্রিন ডেসক্রিপশন বক্সেও থাকে, আবার থাম্বনেলের নিচেও যে টাইটেল লেখা হয় সেখানে নাম মানে ফোন নাম্বার দেওয়া হয়, সেই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 9733475747। আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুর। আসতে গেলে কৃষ্ণনগর থেকে আপনাকে বাসে আসতে হবে করিমপুর। কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে নতুন করিমপুর বাস স্ট্যান্ডে এসে বাসে আসতে হবে। 84 কিলোমিটার রাস্তা। রেলপথ আমাদের নেই, সড়ক পথ। যদি কাছাকাছি কেউ আসেন আসবেন, যে অনেকেই আসতে চান, অনেকে হয়তো দূর হয়ে যায় আসতে পারেন না, সেই ক্ষেত্রে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেন। তো কুরিয়ার সার্ভিসের গাছ আমি পাঠিয়েওছি, আমি বাসেও পাঠাই, কিন্তু বেশি বেশি কোয়ান্টিটির গাছ হলে বাসে পাঠাই। সেটা আমার এখান থেকে বাস রুট থাকতে হবে, up to Kolkata, up to এদিকে কোচবিহার, শিলিগুড়ি, আর এদিকে হচ্ছে আপনার বর্ধমান। এই হচ্ছে আমার বাস রুট, এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। এর মধ্যে যদি কেউ নেন তাহলে সেখানে বাস রুটে আপনার কাছে পৌঁছে যাবে। তো নমস্কার, এই ছিল ভিডিও। এর সঙ্গে আরও কিছু যোগ হবে, আপনারা দেখে নেবেন। যে আপনার প্রথম দেখুন HOME GARDEN UJJWAL চ্যানেলে। এই দেখুন কেমন গোড়া মোটা মোটা, অন্ধকারের মধ্যে যা হোক লাইট কম, মোটা মোটা গাছ। আমার গাছ হচ্ছে মেচিওর গাছ এবং মোটা মোটা গাছ। দাম এই সব গাছগুলো আপনারা পাবেন, কিছু কিছু ভ্যারাইটিসের আছে, দেখা যাচ্ছে দেশিগুলো হলেও মানে হিমসাগর, ল্যাংড়া এগুলো হলে ওই 300-400-র মধ্যে দিয়ে দিই। আর বড় বড় যে গাছ কাটিমন ব্যানানা এগুলো প্রায় 500 থেকে 1000-এর মধ্যে এই বড় বড় গাছ পাবেন। দেখুন আমার ক্যামেরায় উঠবে না, কতটুকু উঠবে জানি না, মানে আমি বুঝতে পারছি না। সে আমি অন্ধকারের মধ্যে বাইরে নামযোগ্য কীর্তন হচ্ছে, তো আমি তাও যতটুকু পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। তো এই বড় বড় প্যাকেটে বড় বড় গাছগুলো যাদের দরকার তারা প্রয়োজন তারা নেবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশনের বক্সে দেওয়া থাকে, তো এই সব নাম্বার মানে ওই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অযথা ছবির জন্য কেউ বেশি কিছু যারা নেবেন তারাই ছবি দেওয়া হবে। আর ভিডিওতে যে গাছ দেখানো হয় সেই গাছে আমি বিক্রি করি, উল্টো তাই কোনো গাছে বিক্রি করি না। এই গাছগুলোর মধ্যে থেকে বেছে যারা নেবে তারা বলে দিতে হবে, তাদেরকে আমি ছবি পাঠিয়ে তাদের কন্ট্যাক্ট করে তাদেরকে কুরিয়ার চলে যাবে। এতে কোনো অসুবিধা নেই, এক পিস দু পিস যে যা নেবে দেওয়া যাবে, অল্প যাবে, স্টক সীমিত। এবার নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তবে এই আমি যা ভিডিওতে দিই সেই গাছগুলো আমি বিক্রি করে থাকি।
এখানে দেখুন কাটিমনের বড় বড় গাছ, বড় মোটা, যে মোটা কাটিমনের বড় বড় গাছ পাবেন। এই যে এখানে একটা আছে লম্বায় বড়, এটা কিন্তু আমার সমান লম্বা অনেক। এগুলো এবারই ফল চলে আসবে প্রত্যেকটা কারো মাসে। কাটিমন থাইল্যান্ডের কাটিমন অনেকে বলছেন। অ্যাপেল ম্যাঙ্গো আছে, কাঁচা মিঠা আছে, কিছু আছে একই মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ, মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ। একই গাছে দুই রকমের আম হবে। মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ। এটা হচ্ছে কাটিমন, আর একদিকে আছে যাই হোক আর একটা কি ভ্যারাইটিসের হবে লেখাই আছে, ট্যাগ মারা, অসুবিধা নেই। এই দুই রকমের আছে একটা গাছ, সব এই ধরনের গাছ। এই একটা অ্যাপেল ম্যাঙ্গো মোটা গাছ, মোটা, যে মোটা কাটিমনের বড় বড় গাছ পাবেন। এই যে এখানে একটা আছে লম্বায় বড়, এটা কিন্তু আমার সমান লম্বা অনেক। এগুলো এবারই ফল চলে আসবে প্রত্যেকটা কারো মাসে। কাটিমন থাইল্যান্ডের কাটিমন অনেকে বলছেন। অ্যাপেল ম্যাঙ্গো আছে, কাঁচা মিঠা আছে, কিছু আছে একই মাল্টিগ্রাফটিং এর মোটা গাছ।
মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ, একই গাছে দুই রকমের আম হবে। মাল্টি গ্রাফটিং এর মোটা গাছ, এটা হচ্ছে কাটিমন, আর একদিকে আছে যাই হোক আর একটা কি ভ্যারাইটিসের হবে লেখাই আছে, ট্যাগ মারা, অসুবিধা নেই। এই দুই রকমের আছে একটা গাছ, সব এই ধরনের গাছ। এই একটা অ্যাপেল ম্যাঙ্গো, মোটা গাছ।
বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আর কিছু আমাদের বিদেশি ভ্যারাইটিসের গাছ আর কিছু দেশি গাছ আমি দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন। তো এখানে বন্ধুরা, এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ, কিছু দেশি গাছ আর কিছু বিদেশি গাছ। আর মাল্টি গ্রাফটিং এর বিদেশি দেশি মিক্স কম্বিনেশন মিলিয়ে আছে, সেটা আমি দেখাচ্ছি। অনেকের প্রশ্ন আছে কী কী ভ্যারাইটিসের আছে। তো আমার কাছে যে স্টকের আছে সেই স্টকটা ভিডিওটা পুরোটাই আশা করি আজকের ভিডিওতে দেখতে পাবেন যে কতটা স্টক আছে আমার কাছে। আশা করি সবগুলোই ক্লিয়ার হবে, সবগুলোই আমি দেখাবো। এখানে যে তিনটি পথ ভালো করে দেখুন, একটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না। এখানে একটা, এখানে একটা, এখানে লেখা আছে দুটো, ব্যানানা আর আলফানসো। এটা হচ্ছে দেশি এক আলফানসো, তবে রত্নাগিরি আলফানসোকে কি আলফানসো বলতে হবে, আলফানসো এটা ম্যাচিওর গাছ। প্রত্যেকটা দেখুন গ্রাফটিং টেপ নিয়ে একটা চিন্তা থাকে, কারোর কিন্তু গ্রাফটিং টেপ নেই, সব ম্যাচিওর প্ল্যান্ট। আশা করি এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার হবে। দাম নিয়ে আমি একটা কথা বলি, মাল্টি গ্রাফটিংয়ের আমার একটা ভিডিওতে দিয়েছিলাম 500 টাকা বা 300 মানে দিয়েছিলাম। তো সবাই অনেকেই প্রশ্ন করেছেন যে সব গাছই 500 টাকা করে, ওই জন্য দাম নিয়ে বলাটা খুব মুশকিল। কারণ একটা গাছ বিক্রি হয় একটা কাস্টমারের সঙ্গে সেটিং করে বিক্রি হয়। কাস্টমার হয়তো অনেক সময় কি হয়, একটা গাছ কুরিয়ার করা খুব সমস্যা হয়ে যায়। এই গাছটা যদি আমি কুরিয়ার করতে যাই, কিছু না হলেও 300 টাকা কুরিয়ার চার্জ পড়বে, 290 টাকা কুরিয়ার চার্জ পড়বে। সেখানে দুটো গাছ যদি দিই, এটা তো ক কেজি হবে, 5 কিলো 7 কিলো হবে। কিন্তু এত বাজে নিয়ম যে 10 কেজি যদি কুরিয়ারে দেওয়া যায় তাহলে সে 30 টাকা করে, পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো 30, 35, 40 এরকম রেট আছে। তো এখানেও যা আছে তাই। সেই জন্য সবাই চেষ্টা করবেন দু পিস গাছ নেওয়া, দাম দর করে নেবেন, অসুবিধা হবে না। আশা করি আমি বেশি গলা কেটে দাম নিই না।
মানে আমাকে আমার পরিচিত একজন মেসেজ করে বলেছিলেন যে একটা কমেন্টস, যাই হোক উনি অনেক গাছে নিয়েছেন এবং অর্ডারও করেন, গাছ না পেতেই অর্ডার করেন, সেটা কোনো কথা নয়। তো গলা কেটে কোনোদিন গাছ নিই না, তো দাম নিই না। তো আমার এই মোড়া গোড়া মোটা দেখুন, প্রত্যেকটা ম্যাচে কোনোটা প্যাকেটের বাইরে শিকড় নেই, কাটার কোনো চিহ্ন নেই প্রত্যেকটা। অনেকে বলে মরে যায়, এইসব গাছ কি করে মরে আমি জানি না। তারপর এটাও তাই দেখুন, কোনোটা প্যাকেটের গাছের চিহ্ন নেই। এখানে আছে তিনটে ছোট ছোট অনেকগুলোই আছে। এখানে আছে চাকাপাত কাটিমন, মেন দুটো ডাল বেরিয়েছে, মেন দুটোকে ধরা হয়েছে গ্যাপটিং হিসাবে, চাকাপাত আর কাটিমন। এখানে মেন এই গোড়াটাই জোড় আছে, চাকাপাত আর কাটিমন। একজন বলছিলেন দাদা অরুণিমা অরুণিকা আর এ কম্বিনেশন আছে কিনা, তো সেই দাদাকে ফোন আমি পাইনি। তো দাদাকে বলছি হ্যাঁ ভিডিওটা যদি দেখে থাকেন, হ্যাঁ আছে। এখানে কাটিমনের সঙ্গে অরুণিকা আছে আর কাটিমনের সঙ্গে অ্যাপেল আছে। ওনাকে বলেছিলাম তো ফোন করে ওনাকে পাইনি, ওনার নেটওয়ার্ক বিজি, বাড়িতে বললেন যে পরে ফোন করতে, উনি আর করলেন না। অথচ ফোন করার সময় 1 ঘন্টা গল্প করেছিলেন, ওদের সময় রাস্তার মাঝে 1-1.5 ঘন্টা গল্প। তারপরে ফোন করে বললেন যে দাদা বলে দিয়েন, ফোন করে আর পাওয়া যায় না। অতএব এইটা করলে একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। তারপরে কাঁচা মিঠা, এটা হচ্ছে কাঁচা মিঠা 10 কেজি, দুই রকম ভ্যারাইটিসের আছে দেখুন। তারপরে এখানে যেটা আছে এটা ছোট্টের ওপরে আছে আম্রপল্লী কাটিমন। মাল্টিগ্রাফটিং এর দাম বিদেশি দেশি মানে সব প্রায় একই, কিন্তু দাম এমন কিছু আহামরি না, 500 থেকে 1000 টাকার মধ্যেই। আমি তা বলে দিই 500 থেকে 1000 টাকার মধ্যেই। তবে যারা যত দু পিস গাছ নেবেন তাদের সুবিধা হবে, নেওয়ার চেষ্টা করবেন। দু পিস নিলে তাহলে একটা গাছে দুটো গাছে দুই রকম করে 4 রকমের আম হবে, সবসময় থাকে না। এটা হচ্ছে ব্যানানা আর এটা হচ্ছে চাকাপাত, এটা দুটো বিদেশি আছে। তো এই গাছটা আর এই আম্রপল্লীর গাছটার দাম নিশ্চয়ই এক হবে, নেওয়া যাবে না। এই গাছটা একটু লম্বা আছে, এই গাছটার দাম একটু ম্যাচিওর গাছ, এটা পরিপূর্ণ, এটার দাম একটু বেশিই হবে, কারণ আমাকে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। তারপরে এখানে একটা ছোট আছে, নিশ্চয়ই বড় থেকে ছোট। এখানে আছে চৌসা আর আলফানসো, দুই রকমের ভ্যারাইটিসের আছে।
অনেকে বলেন ট্যাগ লাগিয়ে নাম্বার করে রেখে দেবেন, দাদা অত সম্ভবও হয় না আমার পক্ষে। এই যে কোনোটাই গ্রাফটিং টেপ নেই। এটা হচ্ছে আলফানসো সুবর্ণরেখা, আমাদের দেশীয় একটা ভ্যারাইটিস। ট্যাগে যা লেখা আছে আমি সেটাই বলছি। এখানে আছে তিনটে, কাঁচা মিঠা, হিমসাগর, আম্রপল্লী। তো তিনটের মধ্যে এখন কোনটা ছোট্ট গাছ, এরকম গাছের দাম নিশ্চয়ই কম, অনেক কম। এই দাম গাছের দাম অনেক কম হবে। এরকম টাইপের দু তিনটে নিতে পারেন, লাগিয়ে দিলে পাতা ছেড়ে যাবে, অসুবিধা হয় না। ঘরের মধ্যে পাতা, এই যে এটা ম্যাচিওর প্ল্যান্ট আছে, কিছু ম্যাচিওর প্ল্যান্ট আছে, কাঁচা মিঠা, হিমসাগর, আর একটা আছে, তিনটে পদের আছে, একটা মানে এক্সট্রা আছে। তারপর এটা হচ্ছে দুই রকমের আছে দেখুন, ব্যানানা আম্রপল্লী, এটা ব্যানানা ম্যাঙ্গো, লম্বা গাছ, এই যে কত বড় ডাল, একটা ব্যানানা ম্যাঙ্গো, একটা আম্রপল্লী আছে। এই গাছটার একটা মাঝেরটা মারা গেছে, যা হোক। এটা আছে আম্রপল্লী কাঁচা মিঠা। এটা তিনটি ব্রাঞ্চ আছে, এটা দুটো ধরা আছে, একটা হচ্ছে কাঁচা মিঠা আছে, এটা হচ্ছে দশেরই আছে, আর একটা যা হোক বিদেশি কোনো ভ্যারাইটি হতে পারে। তো এই ধরনের কম্বিনেশনই আছে। মাল্টিগ্রাফটিং এর বেশি গাছ আর নেই, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই যে ছোট্ট গাছ একটা আছে, তো এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আর দশেরই। এই যে একটা লম্বা ডাল চলে গেছে, অ্যাপেল ম্যাঙ্গো দশেরই। এই অল্প কিছু খান কতক মাল্টিগ্রাফটিং এর আছে, আর বেশিও নেই। তবে যারা নেবেন তারা যোগাযোগ করবেন, আজকে যদি পারেন আজকেই করবেন। এখানে হচ্ছে শুভ অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে, এটা অ্যাপেল ব্যানানা সুবর্ণরেখা তিন পদের আছে। এটা একটা লম্বা ঝোপালো গাছ, কাটিমন কাঁচা মিঠা। এটা হচ্ছে কাটিমনের 12 মাসে দেখুন পাতা, ঘরের মধ্যে পাতা ছেড়েছে। এই যে এখানে কোনো গ্রাফটিং শিকড়ের চিহ্ন, কাটার চিহ্ন নেই। এই যে মোটা ম্যাচিওর গাছ, এগুলো ছাদ বাগানের পক্ষে খুব উপযুক্ত গাছ এবং টবে লাগানো যাবে। এইসব যে গাছগুলো দেখালাম সব টবে লাগানো যাবে, ছাদ বাগানের পক্ষে উপযুক্ত গাছ। এখানে বড় বড় কাটিমন গাছ কিছু আছে, এগুলো একটু দাম বেশি, ঝোপালো, এই যে বড়। এবারে যদি গাছ লাগিয়ে ফল খেতে চান, এইরকম কাটিমন গাছ লাগান। একদম থাইল্যান্ডের কাটিমন সম্পর্কে একটা বলি, সবাই বলছেন যে থাইল্যান্ডের কাটিমন আর আপনার কাটিমন কে এক? কেননা হ্যাঁ, আমার থাইল্যান্ডেরই কাটিমন। আমি অত বিস্তারিত কে কি বলতে পারবো না, যেটা থাই ভ্যারাইটিস কাটিমন ব্যানানা পাওয়া যায় সেটাই আমার কাছে আছে, থাই ভ্যারাইটিসের।
এইখানে একটা কাটিমন আছে দেখুন। তবে আমি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। এই যে লম্বা এত বড় গাছ, এটা আমি কুরিয়ার করে থাকি। কুরিয়ারে একটু চার্জটা বেশি পড়ে। এরকম মোটা ম্যাচিওর গাছ একটা নিলেও পাবেন, কিন্তু কুরিয়ার চার্জ বেশি। এটা এইরকম মোটা গাছ কাটিমনের, এই যে ঝোপালো মোটা দেখুন, এরকম ঝোপালো মোটা গাছ আছে কাটিমনের, আমার কাছে পাবেন। তাছাড়া অ্যাপেল, এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টিগ্রাফটিং এর, যত সম্ভব। হ্যাঁ, এটা বড় ম্যাচিওর মাল্টিগ্রাফটিং আছে, বড় একটা অ্যাপেল আছে, চাকাপাত আর কাটিমন। এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত আর কাটিমন। এটা হচ্ছে একটা আছে অরুণিমা, যারা অরুণিমা পছন্দ করেন খুঁজছেন, এই যে অরুণিমা, লাল আম, আমাদের দেশীয় আম, কালারিং আম, খুব ম্যাচিওর গাছ, এরকম পাবেন। এরকম গাছ পাবেন ছাদ বাগানের পক্ষে যথেষ্ট, এরকম পাবেন। তাছাড়া আরো কিছু কিছু গাছ আছে, চাকাপাত আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে, বাড়ি তেরো একটা আছে, বাড়ি তেরোর দাম বেশি, তাছাড়া চাকাপাতি বেশি এখানে। এই ধরনের গাছগুলো পাবেন। বারি ফোরের গাছ নেই বললেই চলে, বারি ফোরটা এবার শেষ হয়ে গেছে। আরও কিছু কিছু গাছ ছিল সেগুলো শেষ হয়ে গেছে।